Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ 5ই June. আজ খ্রিস্টমণ্ডলী খ্রীষ্টশহীদ ধর্মপাল বনিফাস এর পর্ব পালন করছে। ধর্মপাল বনিফাস ছিলেন সপ্তম শতাব্দীর একজন ইংরেজ সন্ন্যাসব্রতী। তিনি হলেন জার্মানি দেশের আদি বাণী প্রচারক এবং ফ্রাঙ্ক জাতিগুলির মধ্যে খ্রিস্টমণ্ডলীর প্রতিষ্ঠাতা। জার্মানিতে গিয়ে তিনি 30 বছর ধরে সারা দেশ ঘুরে খ্রিস্টবাণী প্রচার করেন। দেশের প্রধান প্রধান স্থানে তিনি ধর্মপ্রদেশ সংগঠিত করেন এবং বহু মঠাশ্রম গড়ে তোলেন। কিন্তু নিজে কোথাও স্থায়ীভাবে না থেকে নতুন নতুন জায়গায় গিয়ে খ্রিস্টবাণী প্রচার করতে থাকেন। শেষে বৃদ্ধ বয়সে ফ্রিজল্যান্ডে গিয়ে অধর্মীদের হাতে খ্রিস্ট শহীদের মৃত্যুবরণ করেন। তিনি জার্মান খ্রিস্টমণ্ডলীর স্বর্গীয় প্রতিপালক। এসো আমরা প্রার্থনা করি। হে মঙ্গলময় ঈশ্বর, অনুনয় করি তোমায়, খ্রিস্ট শহীদ বনিফাস যে খ্রিস্ট বিশ্বাস মুখে ঘোষণা করেছিলেন এবং আপন রক্তের স্বাক্ষরে সত্য করে তুলেছিলেন, আমরাও যেন সেই বিশ্বাস আমাদের জীবনে বাঁচিয়ে রাখতে পারি এবং আমাদের কথায় ও কাজে তা মূর্ত করে তুলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।